আজকে পাঁচটা বাচ্চা দেখাবো দর্শক ভাইদের, একবারে সেফ জোনের বাচ্চা, ঠিক আছে,
জি কাকা। আচ্ছা, পাঁচটা বাচ্চাই সেফ জোনের বাচ্চা হবে না?
একবারে সেফ জোনের বাচ্চা, এবং কেউ বিশ্বাস করতে পারবে না এই বাচ্চা এই রেটে বিক্রি করবো।
আচ্ছা, দর্শকদের মানে বিশ্বাস করতে মানে একটু সমস্যা হবে যে এই রেটে এই গরু পাওয়া যাবে।
সমস্যা আর মানে অনেক মানে ওই তোমার হচ্ছে অনেকে চায় বুঝছো যে চাঁদের টাকা দিয়ে সোনা কিনতে, কিন্তু সোনার টাকা দিয়ে কিন্তু মানে চাঁদের টাকা দিয়ে সোনা কখনো পাওয়া যায় না, সোনার টাকা দিয়ে সোনাই কিনতে হয়, সোনাই কিনতে হবে।
জি। আচ্ছা আচ্ছা। জি, চাঁদির টাকা দিয়ে চাঁদি কিনতে হবে, সোনার টাকা দিয়ে সোনা কিনতে হবে। আচ্ছা, তো এ ধরনের গরু আজ কয় পিস দেখাবো কাকা?
আজকে পাঁচ পাঁচ পিস দেখাবো।
আচ্ছা, চলুন দেরি না করে দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো এক এক করে তুলে ধরি।
আচ্ছা ঠিক আছে দেখাও।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার একে একটা গরু আনছেন। ঠোঁটটা বেশ সুন্দর গোলাপি রয়েছে, কালো গোলাপি মিক্সড আছে। আপনার মাথাটাও বেশ ছোট মোটো একটা মাথা। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান এডিএল এর বাচ্চা,
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ানের মধ্যে এডিএল এর বাচ্চা।
এডিএল এর বাচ্চা।
আচ্ছা, বয়সে কেমন আছে?
হ্যাঁ, এটা বয়স সাত মাস প্লাস মাইনাস হবে, Plus minus.
সাত মাস প্লাস মাইনাস। চামড়াটা একটু টান দেন তো কাকা।
তা আমরা এই দেখো একবারে রসুনের চোচা, ঠিক আছে।
মাশাআল্লাহ, এই যে ফুল বডিটা দর্শক দেখতে পাচ্ছেন। কাকা বয়সটা তো বলেই দিলেন।
হ্যাঁ বয়স বলেছি।
এই যে আমরা নাভিও দেখতে পাচ্ছি না, গলা কম্বলও দেখতে পাচ্ছি না, কিচ্ছু নাই।
আমার আজকে যে কটা গরু দেখাবো ইনশাল্লাহ প্রত্যেকটা গরু ঝুল মানে কোনো ঝুল কম্বল নেই, ঠিক আছে।
জি। আচ্ছা আচ্ছা কাকা, যখন কালেকশন করেন এগুলো তো দেখে কালেকশন করেন?
আমরা যে যেহেতু মনে করো যে কালেকশন করি, আমরা ওই দেখে শুনে যাচাই বাছাই করে আমরা কালেকশন করি।
আচ্ছা, যাচাই বাছাই করে তারপরে কালেকশন করেন। আচ্ছা, এই যে দর্শক মাজাটা আপনারা লক্ষ্য করবেন,
হ্যাঁ, মাথাটা ভালো, পা গুলা দেখো, পায়ের গিরিগুলা কত মোটা মোটা।
ছোট বাচ্চা দেখেন, এই যে পায়ের গিরাগুলো কি সুন্দর, আর এই যে একদম খাড়া খুর, বাটি খুর বলে না কাকা?
হ্যাঁ, বাটি খুর বলে, এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল আছে।
সুস্থ সবল। কাকা আমরা একটু তলাবারটা একটু দেখাবো গরুটার।
আচ্ছা ঠিক আছে, তলাবারটা দেখাও।
দর্শক এই যে তলাবারটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ বেশ সুন্দর চারটা নিপুল,
হ্যাঁ, চারটা নিপুল চার জায়গায় ছিটানো আছে এবং জায়গা প্রচুর জায়গা আছে।
প্রচুর জায়গা আছে।
এই দেখো, মানে নিচে জায়গা না, নিচে নিচে জায়গা যদি নাই থাকে বকনা করে বিশেষ করে এইগুলা
কাকা আমরা একটু হ্যাঁ এই সাইডের কালার প্রিন্ট একটু দেখাই দিই। জি, এই যে এই সাইডের কালার প্রিন্ট মাশাআল্লাহ বেশ সুন্দর দেখা যাচ্ছে, দেখার মতো কালেকশন।
একবার সেম প্রিন্ট।
কাকা দামে কেমন রাখবেন বলেন?
হ্যাঁ, আমি চারটা গরু একটা লটে মানে লট আকারে রাখছি, দাম লট আকারে রাখছি।
চার পিস গরু লটে রাখবেন। আচ্ছা, তো এটা সিরিয়ালের এক নাম্বারটা না কাকা?
এক নম্বর, হ্যাঁ এক নম্বর।
চলুন পরবর্তীটা দেখাই আমরা।
আচ্ছা দেখাও।
সিরিয়াল নাম্বার দুয়ে একটা গরু আনছেন, মাশাআল্লাহ দেখার মতো একটা কালেকশন। কি জাতের গরু এটা?
এটা এটা কি হলস্টেইন ফ্রিজিয়ান রানী বিটের বাচ্চা।
রানী বিডের বাচ্চা।
হ্যাঁ, রানী বিটের।
মাশাআল্লাহ, মাথাটা কি কাকা
হ্যাঁ, মাথাটা একবার ছোট, হ্যাঁ ফুটবলের মতো, আর কানগুলো একবার ছোট ছোট।
দর্শক দেখতে পাচ্ছেন? ফুল বডিটা যদি আপনাদের দেখাই তাহলে পরিপূর্ণভাবে কিন্তু আপনারা বুঝতে পারবেন, দেখতে পারবেন।
হ্যাঁ,
আর এই যে এই কালার প্রিন্টের গরু কিন্তু আপনারা সহজে কিন্তু পাবেন না।
না না সহজে এগুলো মিলানো আসলে খুবই কঠিন।
কাকা একটু চামড়াটা টান দেন তো।
চামড়াটা এই দেখো, চামড়াটা মানে এই দেখো, দেখছো কত মানে লুজ পরিমাণে।
মাশাআল্লাহ, বাচ্চা গরু দর্শক দেখতে পাচ্ছেন, চামড়া দেখেন।
হ্যাঁ ঠিক আছে। তারপরে মানে একে রানী বলা হয় কিসের জন্য? এর ঠোঁট, চোখ, শিং মানে অল গোলাপি, মানে শিং সহ গোলাপি, চোখের পাপড়ি সহ গোলাপি।
আচ্ছা, আর পায়ের গিরাগুলো দেখেন, এত অল্প বয়সে এমন মোটা মোটা, আর খুরগুলো সব হচ্ছে বাটি খুর কিন্তু।
হ্যাঁ, পায়ের গিরাগুলো সব মোটা মোটা। হ্যাঁ, বাটি খুরো, আমার যে কটা গরু সবগুলো বাটি খুরের গরু।
আচ্ছা, আমরা এবার একটু মাজাটা আর তলাটা দেখাবো কাকা।
আচ্ছা দেখাও।
এই যে মাজাটা দেখেন দর্শক, বেশ কাকা, এই যে আপনার যে গরুগুলো, এই গরু বাসায় নিয়ে যাওয়ার পরে কে প্রাথমিক চিকিৎসাটা কি দেওয়া লাগবে বলেন?
যে প্রাথমিক চিকিৎসা যদি কোনো মানে দূরে কোথাও যায়, প্রাথমিক চিকিৎসা বলতে প্রথমে নাপা আর হিস্টাকিন খাওয়াইতে হবে, আর কোনো কোনো খাওয়াতে হবে মানে খাওয়া লাগবে না।
আচ্ছা
আর এক আধ সপ্তাহ পরে আমি যেহেতু এগুলো আমাদের কালেকশনের জিনিস, আমি এগুলো তো মানে কৃমি ডোজ করি নাই, এগুলো নিয়ে যাওয়ার পরে এক আধ সপ্তাহ পরে এরা কৃমি ডোজ করে নেবে।
জি, একটু ঠান্ডা আবহাওয়া দেখে।
ঠান্ডা আবহাওয়া থেকে কৃমি ডোজ করে জিঙ্ক লিভার টনিক খাওয়ালে ইনশাল্লাহ গরু হয়ে যাবে।
আচ্ছা, আমরা একটু তলাবারটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখা।
মাশাআল্লাহ, তলাবারটা দর্শক আপনাদের উদ্দেশ্যে একটু দেখাই আমরা। ছোট বাচ্চা, একটু চঞ্চল প্রকৃতি প্রকৃতির। এই যে দেখেন চারটা নিপুল মাশাআল্লাহ।
হ্যাঁ মাশাআল্লাহ, চারটা নিপুল চারটায় আছে, চার জায়গায় ছড়ানো ছিটানো, ঠিক আছে।
জি
তারপরে যে দর্শক ভাই নেবে আমার কলে লক দিবে, লক দেওয়ার পরে ভিডিও কলে একবার না বারবার দেখে যাচাই বাছাই করে নেবে।
জি, ভালো মতো দেখে নিতে পারবে।
হ্যাঁ, আমার যদি গরু যদি চারটা কাছে পাঁচটা নিপুল থাকে, গরু নেবে না, সঙ্গে সঙ্গে আমার ওখানে ব্যাগ দিয়ে দিবে।
আচ্ছা জি, আচ্ছা, তার মানে এটাও আপনার ওই লটে থাকবে না কাকা?
এটা লটে থাকবে।
আচ্ছা, চলুন পরবর্তীটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখাও।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার তিনে যে গরুটা আনছেন, আচ্ছা কাকা চারটার যে লট রাখছেন সেটা কি এই চারটা?
হ্যাঁ না, আরেকটা আসছে,
ও আচ্ছা, এখন যাই হোক, তো এই যে বড় গরু যে আপনারা লটে দেন, এই বড় গরুরও কি একই দাম থাকে লটে কাকা?
একই থাকবে, একই দাম থাকবে।
একই দাম থাকে। আচ্ছা যাই হোক, এই গরুটা কি জাতের গরু?
হ্যাঁ, এটা একটা হর্ষের ফ্রিজিয়ান, মানে একে বলা হয় তোমার হচ্ছে ফ্ল্যাগ বি, ফ্ল্যাগ বি।
ফ্লেকভি। আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, আর চামড়া তো এখনো সম্ভবত মনে হয় দুধের পশম আছে কিছু।
দুধের পশমে দেখাই যাচ্ছে, দেখো দুধের পশম উঠেই নাই।
মাশাআল্লাহ,
অনেক বড়, মানে বিগ বড়, মানে অনেক বড় বড় গরু হবে, অনেক বড় গরু হবে।
বকনার মধ্যে অনেক বড় গরু হয়। আচ্ছা, এই যে দর্শক কাকা কিন্তু বলেছে যে আমার গরুতে আপনারা দুইটা জিনিস পাবেন না, সেটা হচ্ছে গলা কম্বল আর দুই হচ্ছে নাভি।
না বে
চারটা গরুতে পাঁচটা গরুতে আপনারা কিছুই পাবেন না।
না, কিছুই পাবে না।
আচ্ছা যাই হোক, পায়ের গিরাগুলো দেখেন, চারটা পাও মাশাআল্লাহ সুন্দর রয়েছে। একটু তলাবারটা দেখাই আমরা।
তলাবার তো মাশাআল্লাহ,
দর্শক দেখেন কি অবস্থা মাশাআল্লাহ তলাবারটা। এই যে চারটা নিপুল চার জায়গাতে যথেষ্ট জায়গা,
ঠিক আছে। চারটা নিপুল একবারে একবারে গোলাপি নিপুল, চারটা প্রচুর জায়গা আছে, ঠিক আছে।
অনেক জায়গা। এবং মাজার শেপটাও দেখেন মাশাআল্লাহ বেশ চমৎকার। তো কাকা এটাও তলাটে থাকবে।
হ্যাঁ, এটা লটে থাকবে।
আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখাই আমরা। মাশাআল্লাহ কাকা, পরবর্তীতে সিরিয়াল নাম্বার হচ্ছে আপনার চার না?
জি চার।
কি জাতের গরু এটা কাকা?
হ্যাঁ, এটা একটা রেড ফ্রিজিয়ান।
রেড ফ্রিজিয়ান, একটা মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা, বকনা বাচ্চা।
মাশাআল্লাহ, বয়সে কেমন আছে কাকা?
হ্যাঁ, এটা বয়স আছে নয় মাস, নয় মাসের মতো।
নয় মাসের মতো। আচ্ছা, গরুটা একটু ভয় পায় সম্ভবত, মানে যে যেখান থেকে হয়তো নিয়ে আসছেন হয়তো বাড়ি থেকে বেরিয়ে হয়নি, এই কারণে আসলে ভয়টা বেশি পায়।
হ্যাঁ, একটু ভীত থাকে, না বের হয় নাই। হ্যাঁ, হঠাৎ করে বের হয়েছে তো এই কারণে ভয় পাচ্ছে, প্রচুর ভয় পায়।
জি, এই যে দর্শক গলা কম্বল নাই, নাভি নাই, একটু তলাবারটা একটু দেখাই দিই দর্শক।
না, তলাবার তো অবশ্যই দেখাতে হবে, যেহেতু তলাবার চারটা জায়গা, চারটা নিপুল চার জায়গায় সরে ছিটানো আছে এবং জায়গা প্রচুর জায়গা আছে।
এই যে দর্শক দেখেন তলাবারটা মাশাআল্লাহ চার জায়গাতে রয়েছে, দেখার মতো প্রচুর জায়গা, আর কিছুই বলে না, গোটা অনেক শান্ত, কিন্তু একটু ভয় পায়।
হ্যাঁ, ভীতু।
আচ্ছা, এই সাইড থেকে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
আল্লাহ, বেশ চমৎকার কোয়ালিটিফুল গরুটা। আর তো এটা তো আপনার লটেই থাকবে,
হ্যাঁ, এটাও লটেই থাকবে। আমার চারটা গরু লটে থাকবে। আজকে লটের দাম দেবো পঁয়ষট্টি হাজার টাকা।
কি বলেন, পঁয়ষট্টি হাজারে?
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, তো এটা কি একদম থাকবে কাকা?
কিছু হালকা সম্মান করতে পারবো।
আচ্ছা, চলুন তাহলে শেষ গরুটা দেখে আমরা ভিডিওটা শেষ করি।
আচ্ছা ঠিক আছে।
মাশাল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার পাঁচ। এই যে এটা যা মুন্ডি না তো কাকা, কিন্তু ঝুটি আছে।
না না মুন্ডি না, ঝুটি আছে, শিং বলে কলি শিং, দেখো দেখা যাচ্ছে কলি শিং।
দর্শক দেখেন, এই যে শিং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এই মুন্ডির মতো একটা ঝুটি মাঝখানে থাকে, সেই ঝুটিটা আছে।
হ্যাঁ ঝুটি, হ্যাঁ সেই ঝুটিটা আছে।
আর আজকের পর্বের সবচেয়ে বড় এবং আইকনিক একটা গরু।
হ্যাঁ আইকনিক এবং সম্পূর্ণ এডিএল এর বাচ্চা, এডিএল এর বাচ্চা।
আচ্ছা, এডিএল এর বাচ্চা। আচ্ছা কাকা, এডিএল এর বাচ্চার বৈশিষ্ট্যগুলো কি কি হয় কাকা?
হ্যাঁ, এডিএল এর বাচ্চার বৈশিষ্ট্য হচ্ছে এর হচ্ছে কোনো ঝোল নাভি কম্বল থাকবে না, ঘাড় থাকতে হবে খাটো, ঠিক আছে, মাথা ছোট, কান ছোট এবং ছোটমোট গোলাপি থাকতে হবে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে এডিএল এর বৈশিষ্ট্য।
আর পায়ের এডিএল এর বৈশিষ্ট্য।
আচ্ছা, আর পায়ের খুরগুলো দেখবেন দর্শক, মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে, হাঁটুর উপরে থাকবে না।
আবার লেজগুলো সম্পূর্ণ হাঁটুর উপরে থাকতে হবে। হ্যাঁ,
এই যে দর্শক দেখতে পাচ্ছেন যা এই গরুর মধ্যে রয়েছে মাশাআল্লাহ। কাকা একটু চামড়াটা টান দিয়েন তো।
চামড়ার প্রচুর জায়গা আছে, দেখো যেখানে টানবে সেখানেই লুজ হবে, দেখছো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তলাবারটা একটু দেখাই দিই কাকা আমরা।
হুম, তলাবার তো অবশ্যই দেখাতেই হবে, যেহেতু মেয়ে বাচ্চা, ঠিক আছে।
দর্শক এই যে তলাবারটা দেখতে পাচ্ছেন কিন্তু আপনারা মাশাআল্লাহ, এই যে চারটা নিপুল চার জায়গাতে সুন্দরভাবে দেখা যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, চার জায়গায় ছিটিয়ে আছে একবারে, কিচ্ছু বলবে না, একবার স্বাদ না।
একদম সাদনা গরু, মাজার শেপটাও বেশ চমৎকার দেখার মতো রয়েছে। এত কাকা দামে কেমন রাখা যায় বলেন,
হ্যাঁ, এটা দাম রাখছি আমি পঁচাত্তর হাজার টাকা।
কথা বলা যাবে কিছু?
হ্যাঁ, হালকা সীমিত মানে সম্মান করতে পারবো।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে একটু মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন কাকা।
হ্যাঁ, আমার mobile number zero one seven one eight আটান্ন দশ একাত্তর।
জি,
আমার ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আর খামারের ঠিকানাটা কাকা?
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ আব্দুল সাত্তার, পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা। অরণখোলা পশুহাটের পূর্ব পাশে আমার হচ্ছে বাড়ি এবং খামার একই সাথে।
একই সাথে না?
হ্যাঁ,
আচ্ছা কাকা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।